সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি চারটি কথা বলেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন বুদ্ধিমান ইমানদার, একজন সচেতন ইমানদার কখনো চারটি বিষয় থেকে নিজেকে গাফেল রাখতে পারে না। একজন দূরদর্শী ইমানদার কখনো চারটা দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে পারে না। একজন ইমানদার সবসময় চারটা বিষয়ের ব্যাপারে সে দুশ্চিন্তা রাখে। হাদিসটা শুআবুল ইমান, বাইহাকি শরীফের হাদিস, 507 নম্বর হাদিস, প্রথম খণ্ড। এটা আসলে হাদিস না, কারণ ওনারা হচ্ছে তাবে তাবেই, ওনাদের কথাকে বলা হয় আসার, কারণ এটা রসুলের কথা তো না, আসার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যে চারটি কথা বলেছেন, আজকে এই চারটি কথা আমরা শিখে যাব, হৃদয়ে গেঁথে নিয়ে যাব। একজন বুদ্ধিমান ইমানদার কখনো তার জীবনের পিছনের জিন্দিগিতে করা গুনার ব্যাপারে কখনো সে পেরেশানি মুক্ত হতে পারে না। একজন ইমানদার কখনো তার জীবনের পিছনে করা গুনার ব্যাপারে সে কখনো পেরেশানি মুক্ত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমার এই গুনাহকে মাফ করবেন নাকি কোনো গুনাহকে ধরে বসবেন আর ওই গুনার কারণে জাহান্নামে যেতে হবে। আমাদের আমল নামায় পিছনের জিন্দিগিতে কি পরিমাণ কবিরা গুনাহ, আমাদের আমল নামায় পিছনের জিন্দিগিতে কি পরিমাণ মানুষকে ঠকানোর গুনাহ, মানুষের হক নষ্ট করার গুনাহ, অন্য মানুষের উপরে জুলুম করার গুনাহ। আল্লাহ কোনটা মাফ করে দিয়েছেন আর কোনটা মাফ করেননি আমরা তো কোনোটার ব্যাপারে জানি না। তাই তিনি অত্যন্ত সতর্ক করেছেন, একজন ইমানদার তার জিন্দেগির পিছনের গুনার ব্যাপারে কখনোই নিশ্চিন্ত হতে পারে না যে ওই গুনাহ তারকে ধরে রাখা হয়েছে নাকি মাফ করে দেওয়া হয়েছে। তিনি দ্বিতীয় বিষয় বলেন, একজন ইমানদার কখনো তার আগামীর হায়াতের ব্যাপারে কখনো নিশ্চিন্ত হতে পারে না। আগামীর জিন্দেগি তাকে জান্নাতের পথে নিয়ে যাবে নাকি জাহান্নামের পথে নিয়ে যাবে। নেক আমল করে সে সঠিকভাবে জান্নাতের পথে যেতে পারবে কিনা, নাকি বদ আমল করে সে জাহান্নামের পথের পথিক হয়ে জিন্দেগিটাকেই ধ্বংস করে দেবে। তিন নম্বর কথা বলেছেন, একজন ইমানদার যখন তাকে আল্লাহ রব্বুল আলামিন কোনো নিয়ামত দান করেন, কি নিয়ামত? বাতাস আমাদের জন্য নিয়ামত, সূর্য আমাদের জন্য নিয়ামত, চাঁদ আমাদের জন্য নিয়ামত, মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন সব আমাদের জন্য নিয়ামত, বাজারঘাট, দোকানপাট, শস্য, ফসল, মাছ, তরি তরকারি সবকিছু আমাদের জন্য নিয়ামত।
আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো ইমানদারকে কোনো নিয়ামত দান করেন, ব্যবসায় বেশি লাভ হচ্ছে, আয়ের মধ্যে উন্নতি হচ্ছে, বেশি বেশি উপার্জন হচ্ছে, উন্নতি হচ্ছে। আগে গরিব ছিলাম, দুই বেলা খানা খাইতাম, এখন তিন বেলা ভরপুর খানার ব্যবস্থা হয়ে গেছে। এই নিয়ামত যখন কোনো মুসলমানের বাড়তে থাকে, তখন মুসলমান নিজেকে পেরেশানি মুক্ত করতে পারে না যে এই নিয়ামতটা আমার জন্য পরীক্ষা কিনা, নাকি এই নিয়ামতের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাকড়াও করবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। হাসরের ময়দানে রব্বুল আলামিন প্রত্যেকটা সময়ের সেকেন্ডের হিসাব নেবেন, প্রত্যেকটা খাবারের দানার হিসাব নেবেন, প্রত্যেক ঢোক পানির হিসাব নেবেন, প্রত্যেকটা অর্থ উপার্জনের হিসাব নেবেন, প্রত্যেকটা অর্থ ব্যয়ের হিসাব নেবেন, প্রত্যেকটা মোবাইলে চাপ দেওয়ার হিসাব আল্লাহ রব্বুল আলামিনের সামনে দেওয়া লাগবে। যুবক ভাই, যতগুলো মোবাইল স্ক্রল করতেছেন না, যতবার হাত লাগাচ্ছেন, প্রত্যেকটা হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দেওয়া লাগবে। মোবাইল সব নেয়ামতের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দেওয়া লাগবে। চতুর্থ কথা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যে কথাটি বলেছেন, একজন ইমানদার কখনো নিজের গোমরাহির ব্যাপারে নিশ্চিন্ত হতে পারে না। একজন মানুষ দ্বীনের উপরে ছিল, দ্বীন থেকে পথভ্রষ্ট হয়ে যাওয়া, বিচ্যুত হয়ে যাওয়া, ইমান থেকে বেরিয়ে যাওয়া, সুন্নতের উপরে ছিল বেদাতি হয়ে যাওয়া, ইমানদার ছিল বেঈমান হয়ে যাওয়া, মুশরিক হয়ে যাওয়া, এটা যে কোনো সময় যে কোনো মানুষ হয়ে যেতে পারে। একজন মুসলমান নবীজিকে একটু গালি দিয়েছে, বাস তার ইমানটা একেবারে জায়গায় শেষ। আল্লাহর উপরে কোনো একটা বিষয় নিয়ে রাগ করেছে, তো তার ইমানটা জায়গায় শেষ। একজন মুসলমান কখনো কখনো পেরেশানির ভিতরে পড়ে, দুঃখের ভিতরে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের শানে এমন কোনো কথা বলেছে যে ইমান নষ্ট হয়ে গেছে, আর ওই অবস্থায় মৃত্যু হয়ে গেছে। এই জন্য একজন ইমানদার যেদিন সে ইমান এনেছে ওই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব সময় সে জিনিসটার ভয় করবে, সেটা হচ্ছে আমার ইমানটা ছুটে যেন না যায়, এই জিনিসের ব্যাপারে সে সবসময় ভয় থাকবে। আমি ইমাম সাহেব পথভ্রষ্ট হয়ে যাওয়া পলকের ব্যাপার, চোখের পলক পড়তে দেরি আছে, আমি পথভ্রষ্ট হয়ে যাওয়া এটা কোনো বিষয় না। বহু বুজুর্গ শত শত বছর ইবাদত করে শেষ জিন্দেগিতে এসে জীবনে এক কাফের হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের যুগে বালাম ইবনে বাউর নামে এক ব্যক্তি ছিল, তাফসিরে এই ঘটনা এসেছে। মুসা আলাইহিস সালামের যুগে বালাম ইবনে, আপনারা বিরক্ত হচ্ছেন, আমি কিন্তু শেষ করে দিছি, একটা উদাহরণ দিচ্ছি এই জন্য কথাটা। মুসা আলাইহিস সালামের যুগে বালাম ইবনে বাউর নামে এক ব্যক্তি ছিল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইবাদত করতে করতে এই পর্যায়ে পৌঁছায় গেছে, ইসমে আজম জানতেন, যা দোয়া করতো তাই কবুল হতো।
একদল লোক তারে ঘুষ দিয়ে, লোভ দিয়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে লাগাই দিছে। লোভে পড়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটা ধরে ফেলেছেন। পিছনের বছর বছরের এবাদত বন্দেগী, বছর বছর আল্লাহর সাথে সম্পর্ক সব বাতিল। বালাম ইবনে বাউর বেঈমান হয়ে কবরে চলে গেছে। তাফসিরের ভিতরে এই ঘটনা আছে, মারিফুল কোরআনেও এই ঘটনা আছে। বালাম ইবনে বাউর, যার আল্লাহর সাথে এরকম সম্পর্ক ছিল, দোয়া করতো সাথে সাথে কবুল, ইসমে আজম জানতেন, মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, একেবারে বেঈমান হয়ে কবরে চলে গেছে। এই জন্য মোহতারাম হাজেরিন, আমাদের বেশি দরকার হলো মৃত্যুর ব্যাপারে সবসময় ফিকির করতে থাকা। আর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যে কথাটা বলেছেন, এই কথাটাকে আবারও রিপিট করে বলছি, চারটা বিষয় একজন মুসলমান কখনো নিশ্চিন্ত হতে পারে না। একটা হচ্ছে জীবনে পিছনে যে গুনাহ করেছে, এই গুনার ব্যাপারে একজন মুসলমান কখনো নিশ্চিন্ত হতে পারে না যে আল্লাহ রব্বুল আলামিন এই গুনার ব্যাপারে তার সাথে কি আচরণ করবেন হাসরের মাঠে। আর একটা হচ্ছে আগামীর হায়াত, যে হায়াত আমরা পাবো সামনের দিকে, আজকের দিনের পরে যে হায়াত পাবো, এই হায়াতটা আমার জন্য ভালো হবে নাকি আগামীর হায়াত আমাকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাবে, এই ব্যাপারে কোনো মুসলমান কখনো নিশ্চিন্ত হতে পারে না। তিন নম্বর হচ্ছে একজন মুসলমান যে নিয়ামত ভোগ করতেছে, অঢেল যে খানাপিনা, অঢেল যে পয়সা তার কাছে আছে, এইটা কি আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তুষ্ট হয়ে দিয়েছেন নাকি তার জন্য পরীক্ষা স্বরূপ দিয়েছেন যে এইটার খারাপ ব্যবহার হলেই বান্দাকে পাকড়াও করা হবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর চার নম্বর হচ্ছে আমার ইমানের ব্যাপারে কখনোই এই ব্যাপারে সুনিশ্চিত হওয়া সম্ভব নয় যে আমি নিশ্চিতভাবেই জান্নাতে যাব, নিশ্চিতভাবেই ইমান নিয়ে কবরে যাব। সবসময় ইমানের পরিচর্যা করা দরকার, ইমানের ফিকির করা দরকার, ইমানের বাইরের যে বিষয়গুলো আছে তা থেকে নিজেকে বিরত রাখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথার উপরে আমাকে আপনাকে সকলকে আমল করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।